আসসালামু আলাইকুম। আপনারা যারা Topik-2 এবং টপিক 1-এ আবেদন করেছেন, আপনাদেরকে 25 জানুয়ারির মধ্যে এই জিমেইলে আপনাদের এক কপি পাসপোর্ট সাইজের ছবি জিমেইল করতে হবে বা মেইল করতে হবে, এবং সেটা একবারই মেইল করবেন, do not send it repeatedly. Okay, তারপরে এখন আপনি এটা কিভাবে পাঠাবেন, এটার জন্যে আপনার যে ফাইল নেম হবে, অর্থাৎ যেই ফাইলটাতে আপনি পাঠাবেন, যেই ফটোটা পাঠাবেন সেটার নেম হবে হচ্ছে, আপনি যদি Topik-1 দিয়ে থাকেন তাহলে এখানে T2 লেখা আছে যে আপনি এখানে লিখবেন T1, প্রথমে এভাবে T1 লিখবেন, তারপরে এরকম একটা চিহ্ন দিবেন। দেওয়ার পরে আপনার রিসিপ্টে একটা নাম্বার ছিল, এই যে 084 এরকম একটা নাম্বার ছিল, তারপরে আপনি আপনার যে নাম্বারটা আছে এটা দিবেন। দেওয়ার পরে আপনি কত তারিখ অ্যাপ্লাই করেছিলেন, 11 তারিখ নাকি কত তারিখ, এটা আপনি এখানে বসিয়ে দিবেন। এটাই হচ্ছে নিয়ম, খুবই সহজ, ঠিক না ভাই? ঠিক একইভাবে আপনি যদি Topik-2 এর জন্য করেন তাহলে এখানে শুধু T2 হবে, এখানে রিসিপ্ট নাম্বার হবে, আর এখানে হবে কত তারিখ আপনি কি করেছেন, অ্যাপ্লাই করেছেন। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো এখন যদি আপনি 25 তারিখের মধ্যে এটা না পাঠান তাহলে হয়তোবা আপনার আবেদনটা ক্যান্সেল হয়েও যেতে পারে। এজন্য আপনি অবশ্যই এটা পাঠাবেন। আর ফটোর একটা সাইজ থাকবে, সেই সাইজটা হচ্ছে এই যে এখানে দেওয়া আছে ফাইল সাইজ আন্ডার 200 কেবি, হ্যাঁ, 3 সেন্টিমিটার ইন্টু 4 সেন্টিমিটার, দেখছেন, এটা একটু খেয়াল করেন। আর পিক্সেলে দিলে 354 472, আর এটা জেপিজি ফাইলে দিতে হবে। ওকে, আশা করি বিষয়টা আপনাদের জন্য একদম ক্লিয়ার। তাহলে আপনারা ঝটপট এটা জিমেল করে দেন, ভালো হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।